ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনামলে বর্বর নির্যাতনের শিকার ঠাকুরগাঁওয়ের সাদ্দাম হোসেন। পিতা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থাকায় নির্যাতন সইতে হয় তাকে। এতে গত এগারো বছর ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় জীবনযাপন করছেন সাদ্দাম। এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন সাদ্দামের পরিবার ও প্রতিবেশীরা।
এখানে একটা কাঁঠালের গাছ ছিল, তাকে এইভাবে বসায় মানে এইভাবে বাঁধে বিশাল মানে হাতগুলা বাঁধে আছিল বিশাল ভাবে, মানে পা বাঁধে, পা বাঁধা, হাত বাঁধা, মুখে চিৎকার করবে, সে রুমাল বাঁধে দিয়েছে, রুমাল রুমাল বাঁধে দিয়ে মুখ দিয়ে ট্যাপ ট্যাপ দিয়ে বাঁধে রাখছে।
ঠাকুরগাঁও সদর উপজেলার ভোলাপুকুর গ্রামের সাদ্দাম হোসেনের উপর চালানো নির্যাতনের চিত্র উঠে আসে প্রতিবেশীদের কথায়। ওই নির্যাতনের পর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন বর্তমানে ছত্রিশ বছরের সাদ্দাম হোসেন।
ইট দিয়ে মাথায় ডাং দিতেছে, ইটলা ইটগুলা দিয়ে নখগুলাও তুলে নিচ্ছে প্লাস দিয়ে।
দীর্ঘ এগারো বছর ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় এক প্রকার ঘরবন্দি দিন কাটছে এই মানুষটির। রাতে মাঝে মাঝে সাদ্দামের চিৎকারে ঘুম ভাঙে প্রতিবেশীদের।
সভা মেম্বার সাহেবকে না পায়ে তার ছেলেকে উঠায় নিয়ে যায় আওয়ামী লীগের লোকজন দিয়ে নিয়ে যায়, তার চাটালে বেধড়ক মারপিট করে।
কি আর বলবো, ঝুলাই দিয়ে মারতেছে।
সাদ্দামের বাবা জানান, বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকায় দুই হাজার চোদ্দ সালে একাধিক রাজনৈতিক মামলা হয় তার বিরুদ্ধে। সে সময় পালিয়ে বেড়াতে হতো তাকে। এক পর্যায়ে তাকে না পেয়ে বাড়ি থেকে সন্তানকে তুলে নিয়ে যান আওয়ামী লীগের স্থানীয় নেতা আব্দুল সোবহান। এরপর বাড়ির পাশে গাছে বেঁধে চলে নির্যাতন।
আমি বিএনপি করতাম, আমাকে না না পেয়ে আমার ছেলেকে তুলে নিয়ে যায় সুবান বিটিআর এবং ওর ছেলে পেলে নিয়ে যায়, সারাদিন ওখানে মারপিট করে মারপিট করে ঝুলাই রাখে। বর্তমান প্রচলিত আইনে আমি আমি এটার বিচারের দাবি করছি।
অভিযুক্ত আব্দুল সোবহান দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে পলাতক। তবে স্বামীর বিরুদ্ধে এমন অভিযোগ অস্বীকার করেন তার স্ত্রী।
আমার স্বামী, আমার সন্তান আছে দেশের বাইরে, দেশে দেশে আছে, ওখানে লেখাপড়া করে।
দেশের বাইরে গেছে কেন? আপনার স্বামী কি করে ওখানে?
আমার স্বামী ঢাকায় ইয়ে গেছে।
গত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে চালানো অসংখ্য বর্বরতার একটি উদাহরণ এই সাদ্দাম। ক্ষতিগ্রস্তদের প্রত্যাশা, এসব ঘটনার সুষ্ঠু তদন্ত করে দায়ীদের বিচারের মুখোমুখি করা।
গাছটা ওইখানে ছিল, তারপরে দূর থেকে দেখতেছিলাম কেমন ভাবে মারামারি মানে।
কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।